আমি এখন আছি মেরিভিউ টি এস্টেটে। ফরেস্ট থেকে কিভাবে হাতির দল বেরিয়ে চা বাগানে প্রবেশ করে সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, পুরো ভিডিওটা দেখলে আপনাদের ভালোই লাগবে। পুরো ভিডিওটাতেই আমি অরিজিনাল সাউন্ড রাখারই চেষ্টা করেছি। পুরো সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন।
করছেন নাকি? হ্যাঁ, চলো। তাহলে ওই জলটা তোলেন আসার সময়।
ভিডিওটা স্কিপ না করে পুরোটাই আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা শান্ত মেজাজে হাতিরা যখন ফরেস্ট থেকে বেরোয়, তারপরে যখনই লোকালয়ে চলে আসে তাদের গতিটা কতটাই বেড়ে যায়। পুরোটাই আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করছি। এখানে কিছুটা চা বাগানে স্প্রেইং হচ্ছে, গাছে জল দেওয়ার কাজ চলছে, সেটা একটু আমি আপনাদেরকে শেয়ার করলাম। এই দেখুন, আমার পিছনেই কিন্তু ফরেস্টটা, এই ফরেস্ট থেকেই হাতিগুলো আসবে। সে হাতিরই কিছু ভিডিও আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কিভাবে দলে দলে হাতি এখন পার হবে। ফরেস্টটা হয়তো আপনারা দেখে বুঝতেই পারছেন। আর হাতির একটা জিনিস হচ্ছে, এরা কিন্তু একটা রাস্তায় সবসময় ইউজ করে, যেই রাস্তা দিয়ে ওরা ফরেস্ট থেকে লোকালয়ের মধ্যে আসে সেই রাস্তা দিয়েই আবার ফরেস্টে ফিরে যায়।
বেশ শান্ত মেজাজেই কিন্তু ফরেস্ট থেকে এরা লোকালয়ে আসে। লোকালয়ে এসেই ওদের আসল রূপটা দেখা যায়। এখন যেটা আসছে সেটা হচ্ছে দলছুট হাতি। এরা কিন্তু সিঙ্গেল থাকতেই বেশি পছন্দ করে, আর সিঙ্গেলই থাকে এরা। এদেরকে লোনার বলে। আর এরা কিন্তু খুব ভয়ঙ্কর হয়। দলের হাতির থেকেও এই হাতিরা খুব ভয়ঙ্কর হয়। দেখুন, আমি একটু বাইকের আওয়াজ করব, হর্ন বাজাবো, তাতেই কতটা রেগে যাবে আওয়াজ পেয়েই।
আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওর সাথে।